গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আজকের ব্লগটা একদম ব্যালকনি দিয়ে স্টার্ট করলাম। এখানে সকালবেলা এত সুন্দর ঠান্ডা একটা হাওয়া দেয় না, যে সকালটায় দরজাটা খুলি, মানে এটা খুলিই না, কারণ মনে হয় নীলের যেন ঠান্ডা লেগে যাবে, এতটাই ঠান্ডা হাওয়া দেয় এখানটা থেকে। এই যে এই জায়গাটা দিয়ে, এখানে দেখো, তোমাদের সেদিন বলেছিলাম ব্যালকনিটা দেখাবো, বাট দেখানো হয়নি। এখানে কতগুলো গাছ রেখে দিয়ে গেছেন ওনারা। বলে না কিছু ভালো থাকে কিছু খারাপ থাকে, ঠিক সেরকমই ব্যাপার। অনেক কিছু ছেড়েও দিয়ে গেছেন, অনেক অগোছালো ছিল সেগুলো যেমন গোছাতে হয়েছে, সেরকম অনেক কিছু ছেড়ে দিয়ে গেছেন যেগুলো খুব ইউজফুল। সব থেকে ভালো লেগেছে আমার এই ছোট্ট ব্যালকনির মধ্যে গাছের সেট আপটা। গাছ কার না ভালো লাগে, গাছ ভীষণ প্রিয় একটা ব্যাপার। আর এইখানে আরেকজন উঠে গেছেন ভীষণ সকালবেলায়, মানে আমি উঠেছি তার সাথে ও উঠে গেছে, ওর বাবাও উঠে গেছে। ভালোই হয়েছে, যত সকালে ওঠা যায় তত সকাল সকাল সব কিছু কমপ্লিট করে দেওয়া যায়। এখানে ডিম সিদ্ধ দূর থেকে দেখা যাচ্ছে, অত কাছে যাবো না, নীল একা রয়েছে। ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে, ওদিকে নীলের খাওয়ার আমার হয়ে গেছে। বাকি শৈবাল গেছে ওয়াশরুমে, ও বেরোলে আমাদের ব্রেকফাস্টটা রেডি করব। তার আগে সকাল সকাল গাছে একটু জল দেওয়া যাক। কালকেও পরশু দিন দিয়েছিলাম, কাল দেওয়া হয়নি। বাহ, সব গাছগুলো মোটামুটি জল দিয়েছি। সুন্দর হাওয়াটা যা দিচ্ছে না, যদি তোমাদের ফোনের সাথে একটু বোঝাতে পারতাম হাওয়াটা। ওই কোনাতে একটা ময়ূর দেখা যাচ্ছে, আমি জানি অতদূর ফোকাস আসবে না, ওইখানটাতে ময়ূরটা উঠছে ফাঁকা জায়গাটাতে। এখানে আহমেদাবাদে না প্রচুর ময়ূর দেখা যায়, প্রচুর। তো মানে ময়ূর ঘুরছে, বেশ সুন্দর দেখা যায়। আর পাল্টি খেয়ে কোন সকাল থেকে উঠেছে। কি হয়েছে? চলো এখন আমি চা বানাবো। রোজ আমি চা বানিয়ে ওয়েট করি শৈবালের জন্য, যে ও এলে একসাথে একটু চাটা খাবো, বাট সেই সৌভাগ্যটা আমার কোনোদিনই হয় না, কারণ ওর সাথে আমার টাইম ম্যাচ করে না। এখন আমি নীলের সাথে টাইম ম্যাচ করে চলি, তো আজকেও তাই ওর সাথে হবে না, নিজের মতন একটু চা বানিয়ে খাই, ও এলে ওরটা ওকে দিয়ে দেবো।
আজকে ব্রেকফাস্টে ভাবছি একটু পাউরুটি উপমা বানিয়ে দেবো, ব্রেড রয়েছে একটু। এই হচ্ছে সবজি, কালকে যখন বেরিয়েছিলাম না একটু সবজি বাজারও করে নিয়ে এসেছিলাম, তো এগুলো কেটে এখন বানিয়ে নেবো চটাপট। একসাথে হচ্ছে দেখো ব্রেকফাস্ট হচ্ছে এদিকে, এদিকে হচ্ছে চা ফুটছে, এখানে বানিয়ে নিয়েছি ডিম সিদ্ধ। এইদিকে আপাততর জন্য কমপ্লিট। চলো এখন হচ্ছে চা, দুটো বিস্কিট নিয়ে আরাম করে ছেলের সাথে গল্প করতে করতে চা বিস্কিট খাই। ছেলে আমার পা খাচ্ছেন মন দিয়ে, কোচ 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 করে পায়ের আঙুলটাকে খায়। দেখো অফিস যাওয়ার আগে ছেলের বোতল ধুচ্ছে।
ধুয়ে রেখে দেবে।
আর টিফিন খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
ঠিক ছিল?
আবার
আর একটু সস টস আনতে হবে, কিছু নেই। फ्रेंडशिप हुआ आराध्या?
हाँ, हो गया। अभी
ये प्रिंट उसको बहुत पसंद है, है ना?
अभी मैंने उसको उठाया ना, कुछ रोया नहीं, कुछ नहीं।
तुम्हारी ये जो प्रिंट है ये बहुत पसंद है उसको।
हाँ हाँ हाँ, क्योंकि बहुत सारे एनिमल्स है ना।
যাক ভালো হয়েছে, সারাদিন আমার মুখটা দেখে। দুদিন ধরে আরাধ্যা আসছে, ওর সাথে একটু খুচখুচ করছে। প্রথমে দিন কেঁদেছে ওকে দেখে, আজকে দেখলাম অনেকটা ফ্রি।
क्या हाल है? गुड मॉर्निंग। कैमरा चल रहा है, ठीक है, तुमको दिखाएगा सब।
एक ब्लॉगिंग चैनल है, पता है तुमको ब्लॉगिंग क्या होता है?
हाँ, पता है।
हाँ।
ब्रेकफास्ट में क्या खाया आज?
Omelette wrap.
Omelette wrap, बढ़िया। अकेले अकेले खा लिया, हाँ? मुझे बुलाया नहीं।
এটা হচ্ছে আমার নতুন বন্ধু, পরশু দিন থেকে বন্ধুত্ব শুরু হয়েছে ওর সাথে আমার। একদম আমাদের নেক্সট ফ্ল্যাটেই, মানে জাস্ট পাশের ফ্ল্যাটেই থাকে।
चलो मैं भी ब्रेकफास्ट कर लेता हूँ, टाइम भी बहुत हो गया है। तो मैं भी कर लेता हूँ ब्रेकफास्ट, टाइम बहुत हो गया है, मुझे निकलना है ऑफिस के लिए। मैडम ने आज क्या बनाया देखते हैं।
तो ब्रेड उपमा, ओके। और इसमें भी कुछ है शायद, अंडा, वन ऑफ my favourite है, जो भी है ब्रेकफास्ट कर लेते हैं। দেখো হিন্দি বলতে বলতে হিন্দি বলা শুরু হয়ে গেছে। যাই হোক, ব্রেকফাস্টটা করি, দেরি হয়ে গেছে, ফটাফট বেরোতে হবে অফিসে।
এই জমেছে বাসন ব্রেকফাস্ট করার পরে। বাকি আমি নিজের জন্য এখানে বসিয়ে নিয়েছি একটু ডাল, একটু কিছু ভাজা খাওয়ার আগে করে নেবো, আর ভাত। এই হচ্ছে আজকে আমার সিম্পল মেনু, আর কিছু করবো না। বাকি যা হবে রাতে। এখানে বাবুর বোতলগুলো সব স্টেরিলাইজ করবো, যেন জল ফোটাচ্ছি। পেঁয়াজ তো বাড়িতে থাকেই, এই কড়াইতেই অল্প করে একদম অল্প তেল দিয়ে একটু পেঁয়াজি ভেজে রেখে দিলাম। বাজছে 10:15, মোটামুটি সব কমপ্লিট। নীলকে স্নান করাতে গিয়ে দেখো আমার চুলগুলো সব শর্ট খেয়ে গেছে। এইখানে আসার পরে ওর কি প্রবলেম হয়েছে আমি জানি না। ওর বাবাকে আজকে বলছি তুমি একটু থেকে যাও, ওর বাবার হয়ে গেছে দেরি। মানে এমন ঝটকায় হাত পা ছুটছে, ও এমন পাগলের মতন করতে থাকছে যে আমি ওকে, আর ওকে আমি ভালো করে জল দিয়ে স্নান করাই, বেশ কিছুটা জল দিয়ে, তো সেটাই ওর অভ্যাস। ওর গুজরাট এমনিতেই একটু ড্রাই এরিয়া, তো আমি চাইছি না জল কম দিয়ে স্নান হোক, দুদিন অলরেডি হয়ে গেছে। তো বাবা আজকে ওই জন্য একটু দেরিও হয়ে গেছে। টাটো।
হুম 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 আমার এখন টাটা বলার সময় নেই, অনেকটা দেরি হয়ে গেছে।
আর এই যে নারায়ণ, ওকে একটু রেখেছি জাস্ট ঘরটা একটু ক্লিন করে দেওয়ার জন্য, ঝাড় দিয়ে মুছে দেবে, ব্যাস এইটুকুই, কারণ সবটা করা সত্যি সম্ভব হচ্ছে না, তো ও এইটুকু করে দেবে আমার। আচ্ছা আমি আর দাঁড়াচ্ছি না, হ্যাঁ সাবধানে এসো।
না, হ্যাঁ হ্যাঁ।
আর একজন পদু উল্টে ঘুমাচ্ছে দেখো। নারায়ণ ঘর মুছে দিয়ে চলে গেছে, আর নীলের খাবারটা এখনো হচ্ছে, এই যে বসিয়েছি এইখানটাতে। এখন বাসনগুলো আমি একদম পরিষ্কার করে চলে যাব স্নান করতে। প্রথম দিকটাতে একটু বেশি গন্ডগোল হচ্ছে সবকিছু নিয়ে, কারণ গুছানোর ব্যাপারটা আছে। এই ফ্ল্যাটের একটা যেটা অসুবিধা বলতে পারি, কোনো ডাইনিং টেবিল নেই। এখন নিচে খাওয়ার অভ্যাস চলেই গেছে, খেলে তো খুব ভালো। আমি আসলে এখন নিচে বসেই খাচ্ছি, নীল এখানে থাকে, আমরা এই জায়গাটা বসে খেয়ে নিই। কিন্তু কোনো ডাইনিং টেবিল নেই বলে সবসময় তাড়াহুড়োর মোমেন্টে কি হয়, সব টেনে টেনে নিয়ে যেতে, আর সত্যি অভ্যাসটা চলে গেছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। এইখানে এরকম একটা টেবিল আছে যেখানে বসে খাওয়া যেতে পারে চেয়ার এনে, কিন্তু এখানে ভর্তি এরকম জিনিস ছিল, আমাদের জিনিস না, যে মালিক তার। তো আজকে এই জায়গাটা আমি পরিষ্কার করেছি কাজের ফাঁকে ফাঁকে। তো এখানটা এবার সমস্যা হচ্ছে এখানে কোনো ফ্যান নেই, দেখো কোনো ফ্যান নেই এই জায়গাটা। তো শৈবাল একটা ফ্যান লাগানোর কথা বলছিল, আমি বললাম শীত পড়েই যাবে।
পড়ে থাকবে। আর আরেকটা সমস্যা হচ্ছে শৈবালের, দেখো কোনো স্টেবিলিটি নেই, মানে কতদিন আছি এখানে আর কতদিন, মানে একটা যে ইনভেস্ট করবো, হ্যাঁ এত দিন আছি এখন একটা করে নিই, সেই ব্যাপারটা নেই শৈবালের। তো সেই জন্য না সব কিছু করার আগে অনেকবার চিন্তা করতে হয়। তো সেই জন্য এখন এটা ফ্যান নিয়ে এখন চিন্তা ভাবনা করছি না। এখানটা বসে খেয়ে নেওয়া যাবে, নাহলে ঘরে বসে। যাই হোক, ঝটপট করে বাসনগুলো মাজি মেজে আমি স্নানটা সেরে নিই। আজকে এডিটিং পর্যন্ত করে রাখতে পারিনি আমি, ভেবে তো ছিলাম স্নানটা সেরে এডিটিংটাও করে নেবো, বাট আমার নীল আর অত সময় আমাকে দেয়নি। উঠে গেছেন ঘুম থেকে। পাম পাম টিপ্পা পড়ায়নি তো আজকে এখনো? কি কি চিন্তাতে ব্যস্ত। যাই হোক, ওর খাবারও রেডি হয়ে গেছে, 12টার মতো বাজতে যাচ্ছে, তো আমি খাইয়ে নেবো ওকে, ও উঠলে স্নান করলে খাবার রেডি করে নিয়েছি, খাইয়ে নেবো, দেন আমিও খেয়ে নেবো। তারপর বিকেলটা একটু, দুপুরটা একটু মা ছেলে ঘুম, গল্প তো না, ঘুম খেলা ঘুম খেলা এরকম চলতে থাকে। আবার বিকেলবেলা দেখি যদি পসিবল হয় ওকে একটু বাইরে থেকে। আমার চশমাটা ভেঙে দিল রে, কুটাই দিল দিল আমার চশমাটা দিল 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 গো দিল গো চমচা দিল, চমচা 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 চমচা, আমার চমচা ভেঙে দিল, আমার চমচা ভেঙে দিল, আর দিল দিল, চুল টেনে ছিঁড়ে দিল গো। আরে বাপরে, খুব পছন্দ না চুল, খুব পছন্দ না। আ আ মুখে দেয় না তো। আ আমার সোনা মামা কই, আমার বাবা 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 তো কই গো? তুমি চোখ করে কি দেখছো আমার মুখের দিকে তাকিয়ে? কি দেখছো তুমি, কি দেখছো? তোমাকে এটা তো করে হামি কিনবো, হামি কিনবো, হামি কিনবো না আমি, মিটি মিটি আমি। ও মামা, আমার সোনা বাবা, আমার সোনা বাবা, আদল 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 আদল, আল বাবলি আল বাবলি আল বাবলি আল বাবলি আল বাবলি আল তাক দুমা দুম তাক দুমা দুম, দাদা কি শিখিয়েছে? তাক দুম তাক দুম।
শুনি বাবা, ছাড়ো ছাড়ো, ব্যথা লাগে। বিকেল 6টা, এখানে কিন্তু 6টা মানে পুরো বিকেল। আমাদের ওদিকে যেমন ধরো সন্ধ্যে সন্ধ্যে নামে, শীতের বেলায় তো কোনো কথাই নেই, কিন্তু এখানে কিন্তু পুরো বিকেল ঝকঝকে একদম, এবং এই টাইমেই সবাই বেরোয়। তো ওই যে নীলবাবু ঘুম থেকে উঠে গেছে, একটু ঘুমিয়েছে, ওকে যাই একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এসে। আমি খুব চাই যে ও বিকেলটা একটু জেগে থাকুক আর ওকে একটু বাইরেটাই ঘুরিয়ে নিয়ে আসি, কারণ সারাটা দিন ও ঘরে থাকে, প্লাস বাচ্চাদের একটু বাইরে যাওয়াও খুব প্রয়োজন, বাইরের পরিবেশের সাথে নিজেকে অ্যাডজাস্ট করাও খুব দরকার। তো একে তো এখানে মানুষজন দেখতে পায় না ও, তাও পাশের আরাধ্যার সাথে একটু বন্ধুত্ব হয়, ও আসে টাসে ঠিক আছে। তো যাই এখন এখন একটু ঘুরিয়ে আনি। আজকে নীলকে দেখো এরকম একদিকে মাথা করে তেচড়া ভাবে ঘুমিয়েছে, আর এই দেখো চুলগুলো কেমন উঠে গেছে, এই চুল আর বসানো যাচ্ছে না। এই দেখো, দেখি বাবা দেখি, এই দেখো, এই দেখো কেমন উঠে আছে, এই দেখো, দেখো। এই কোনাটা আর বসানো যাচ্ছে না, কি হবে? হ্যাঁ, জিম্পিনিকি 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 জিমিনিকি চিকি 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 চিকি। আহা গো, কাশি হচ্ছে গো। গোল গোল করে 3-4টে রাউন্ড দিলাম, হাঁপিয়ে গেছি আমি। এখন এদিকে নিয়ে বসে আছি, আর এটা এখন এদিকে এন্ট্রান্সে গাড়ি টাড়ি সব ঢুকছে, মন দিয়ে এখন সেগুলোকে দেখছে। শুয়ে শুয়েও ফুটবল খেলা যায় কিন্তু, দেখো তোমরা শিখে নাও, গান করতে করতে শুয়ে শুয়ে ফুটবল খেলা যায়। এই দেখো, যা রে দূরে চলে গেছে। যাই হোক, একটু ঘুরে চলে এলাম ওকে নিয়ে। আর এইবার একটু চা বানাবো, চা খাবো। শৈবালের বোধহয় আজকে আসতে দেরি হবে, প্লাস ও রাতের একটু খাবারও বানাবো। আলে বাবলি, আলে বাবলি, আবার কি হচ্ছে রে, কি হচ্ছে রে? এ দাপাস, বলে গেছি, বলে গেছি, বলে গেছি, বলে গেছি, বলে গেছি, আমি বলে গেছি, আমি বলে গেছি, আমি বলে গেছি, আমি বলে গেছি গো, বলে গেছি, আমি দবা চেয়ে গেছি, দবা চেয়ে গেছি, দবা চেয়ে গেছি, আমি দবা চেয়ে গেছি। আজকে বেজে গেছে 10:30, শৈবাল এখন ঢুকছে। আর মাঝে নীলকে ঘুম পাড়াতে গিয়ে আজকে বাপরে ঘুমিয়ে পড়ছে, কেঁদে উঠছে, ঘুমিয়ে পড়ছে, কেঁদে উঠছে, কিছুতেই মানে আমি উঠতেই পারছি না। আমি উঠে গেলেই ওর পাশ থেকে ও চিৎকার করতে লাগছে। আর শৈবাল বলেছিল একটু চিলি চিকেন খাবে, ইচ্ছে ছিল, চিকেন রেখে দিয়েছিলাম আগের দিনে যে একটু করবো, সেই সময়টা হলো না। চিকেনের ঝোল করে নিয়েছি মেখে ঝুঁকে।
হ্যাঁ ঠিক আছে।
ওর কোনো ব্যাপার না, ভালো দিলে খুব খুশি, না দিলে যা দেবে তাই দিয়ে খেয়ে নেবে। এটা একটা বড় পাওয়া আমার। তো চিকেনের ঝোল, ভাত, সকালের ডাল আছে, একটু ভাজাও আছে। ফ্রেশ হবে ও, ফ্রেশ হয়ে খাবে তো, ফ্রেশ হয়ে খেয়ে যত তাড়াতাড়ি সম্ভব, কারণ নীল আবার উঠেও যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ কি এমনি।
আমি আজকে ওর এই প্রবলেমটা হচ্ছে, যতবার আমি ওর পাশে না থাকলেই উঠে যাচ্ছে। চলো আজকের ব্লগটাকে এখানেই করে দিচ্ছি এন্ড। যদি ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.